আন্তর্জাতিক ক্রিকেটে চারশোরও বেশি উইকেট রয়েছে তার। সব ফরম্যাটেই তাকে বিশ্বের অন্যতম সেরা বোলার বলা হয়। সেই জাসপ্রিত বুমরাকে টেস্ট থেকে অবসর নিতে বললেন শোয়েব আখতার। তার মতে, বুমরার গতি কমে গিয়েছে, ফলে টেস্ট ক্রিকেটে খেলার যোগ্য নন তিনি। শোয়েবের কথায় তৈরি হয়েছে বিতর্ক। বিয়াল্লিশটি টেস্ট, একশো পঁচাশিটি উইকেট রয়েছে। তবে বুমরার দীর্ঘমেয়াদী সাফল্য নিয়ে সংশয় রয়েছে শোয়েবের মনে। তিনি জানান, বুমরা উচিত সংক্ষিপ্ত ফরম্যাটের দিকে নজর দেওয়া উচিত, কারণ তার বলের গতি এখন কমে গেছে। শোয়েব বলছেন, নিউজিল্যান্ড সিরিজেও কিছু করতে পারেনি, তবে টেস্ট খেলা চালিয়ে যেতে হলে বুমরার গতি বাড়াতেই হবে। সেক্ষেত্রে বুমরা চোট পাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যাপারটা অত্যন্ত ঝুঁকির। আমি jasprit bhumraha হলে শুধু সংক্ষিপ্ত ফরম্যাটের খেলার দিকেই নজর দিতাম। তবে বিষয় নিয়ে বিতর্ক এড়াতে শোয়েব প্রশংসা করে বলেছেন, বুমরা সংক্ষিপ্ত ফরম্যাটে খুব ভালো বোলার। লাইন লেন্থ ভালো বোঝে, নিখুঁত বল করতে পারে। বিশেষত ডেথ ওভারে, পাওয়ার প্লেতে ওর বোলিং অসাধারণ। বল দুদিকেই সুইং করতে পারে।